নমস্কার, কেমন যাবে শেয়ার বাজারে নতুন একটা এপিসোড। এমন একটা সময় যখন মোটামুটিভাবে উপসাগরীয় অঞ্চলে আবার যুদ্ধের একটা দামামা বেজেছে, এবার ইসরায়েল আর ইরান। তো আমরা দীর্ঘ সময় ধরে উপসাগরীয় অঞ্চলকে সবসময় ডিস্টার্ব দেখেছি। আপনাদের খেয়াল আছে, আমাদের যখন ছোটোবেলাটা আমরা রাত্রিবেলা ঘুমোতাম রেডিওতে বা টেলিভিশনে খবর শুনতে শুনতে যে ইরাক আর ইরানের মধ্যে যুদ্ধ চলছে। তার পরবর্তীকালে উপসাগরীয় যুদ্ধ একটা বিরাট আকার রূপ নিল এবং অনেকগুলো দেশ তাতে ইনভলভ হলো। তার পরবর্তীকালে আমরা ইসরায়েলের সাথে প্যালেস্টাইনের একটা দীর্ঘমেয়াদী যুদ্ধ আমরা দেখেছি। কিছুদিন আগে অবধিও এটা নিয়ে একটা বিরাট বড় যুদ্ধ হয়েছে এবং বেসিক্যালি গাজা স্ট্রিপে একটা বিরাট বড় ধরনের একটা ইসরায়েলি সাফল্য বলবো, ইসরায়েলের সাফল্য একটা আমরা দেখতে পেয়েছি। তারপরে সর্বশেষ অ্যাডিশনটা হচ্ছে ইসরায়েলের সাথে ইরানের যুদ্ধ। তা এবারে স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে যে যুদ্ধটার কি পরিণতি হতে চলেছে। এখন পরিণতিটা এটা কিন্তু যুদ্ধ বিশারদের জায়গা নয়, এটা সম্পূর্ণ শেয়ার বাজারের জায়গা। এবং শেয়ার বাজারে আমাদের অবশ্যম্ভাবীভাবে প্রত্যেকটা বিষয় সারা পৃথিবী জুড়ে বিষয়গুলোই আমাদের কাছে আসে। আমরা ইউক্রেনের সাথে রাশিয়ার একটা দীর্ঘমেয়াদী যুদ্ধ দেখলাম, তো সেটারও একটা এফেক্ট আমাদের শেয়ার বাজারগুলোতে প্রাথমিকভাবে এসেছিল। তারপরে এবং সর্বশেষে আমাদের নিজস্ব একটা যুদ্ধ আমরা করলাম পাকিস্তানের সাথে, 4 দিনের যুদ্ধ। তা সেটাতেও আমরা মোটামুটিভাবে সেটারও কি এফেক্ট শেয়ার বাজারে পড়েছে বা পড়ছে সেগুলো নিয়েও আমরা অনেক সময় আলোচনা করেছি। এখন বিষয় হলো যে মানে ভারত পাকিস্তানের যুদ্ধ যখন চলছে ঠিক সেই সময় আমার একটা এরকম ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছেছিল এবং আমি সেখানে বলেছিলাম যে বেসিক্যালি যুদ্ধটা বেশি দিন চলবার নয়, এটা ইমিডিয়েটলি এটা বন্ধ হয়ে যাবে। এবং কাকতালীয়ভাবেই সেদিনই এই সিজফায়ার অ্যানাউন্সড হয়েছে এবং তারপর থেকে এখন আপাতত যুদ্ধটা বন্ধ রয়েছে। এখন যুদ্ধ কোনো সময় আমাদের কাছে কামনার নয়। যুদ্ধ মানেই ক্ষতি, অর্থনৈতিক ক্ষতি, মানুষ মারা যান, জিনিসপত্র ধ্বংস হয়, কোলাটারাল ড্যামেজ হয়, টোটাল জিনিসটাই একটা নেগেটিভ। কোনো যুদ্ধ কখনোই কোনো জিনিসের সমাধান হতে পারে না, কিন্তু তা সত্ত্বেও যুদ্ধ হয়। এবং যুদ্ধের সারা পৃথিবীর ইতিহাস যদি দেখেন, প্রচুর সময় ধরে যুদ্ধ করে করেই কিন্তু সভ্যতা এগিয়েছে। মানে যুদ্ধ ছেড়ে সভ্যতা এগিয়েছে এটা কিন্তু পৃথিবীর ইতিহাসে হয়নি। অন্য কোনো গ্রহে কী হয়েছে জানি না, আমাদের ইতিহাসে কিন্তু এটা হয়নি। তো এখন যে প্রশ্নটা আসছে সেটা হচ্ছে যে এই ইরান এবং ইসরায়েলের যুদ্ধ এটা আর কদিন চলতে পারে এবং এই যুদ্ধটার কি পরিণতি হতে পারে। আমি দেখবেন যুদ্ধের পরিণতি হিসাবে একটা খুব ভিডিওতে আমি একটা খুব মানে অসাধারণ একটা গল্প করেছিলাম যে যুদ্ধ মানেই হচ্ছে বেসিক্যালি শেয়ার বাজার পজিটিভ হয়। মানে যুদ্ধ শুরুর সময় শেয়ার বাজার একটু নড়বড়ে থাকে, তারপরে যুদ্ধ শেষ হতে হতে শেয়ার বাজার আবার পজিটিভ হয়ে যায়।
ইসরায়েলের শেয়ার বাজার, আমি গত বুধবারের কথা বলছি, অল টাইম হাই ছুঁয়েছে। দেশ যখন ভয়ানক যুদ্ধ পরিস্থিতিতে মত্ত, মানে একেবারে কমপ্লিটলি ডিস্ট্রয়েড, তেল আবিবের প্রত্যেকটা জায়গাতে ইরানের ক্ষেপণাস্ত্র হানা চলছে, সবকিছু চলছে, সেই সময় ইসরায়েলের শেয়ার বাজার সর্বোচ্চ জায়গায় পৌঁছেছে এবং S&P 500-এর সঙ্গে যদি তুলনামূলক বিচার করা হয়, ইসরায়েলের শেয়ার বাজার S&P 500-কে ছাপিয়ে বেরিয়ে চলে গেছে। তো যুদ্ধ চলছে, এদিকে শেয়ার বাজার বাড়ছে। ইরানের শেয়ার বাজার নিয়ে আমি আলোচনাটা করছিলাম, ইসরায়েলের শেয়ার বাজার নিয়ে আলোচনা করছি। তার মানে কি? তার মানে হচ্ছে যুদ্ধটা কিন্তু একটা লং স্ট্যান্ডিং এফেক্ট কিন্তু স্টক মার্কেটে ফেলে না, সাময়িক এফেক্ট ফেলে, তারপরে কিন্তু সেটা থেকে যখন আউটকামের সম্ভাবনা ভাবনা হয় তো সেগুলো একটা জায়গা আমরা পেয়ে যাই। এখন ইসরায়েল আর ইরান এরা যুদ্ধ করছে কেন? আমি একদম বিশদে আলোচনায় যাচ্ছি না, প্রচুর ইতিহাস আছে দুটো দেশের মধ্যে, সেই আলোচনায় যাচ্ছি না। মূলত ইসরায়েলের এই হানা, অর্থাৎ ইসরায়েল যে অ্যাটাকটা করেছে তার পেছনে তিনটে কারণ মোটামুটিভাবে আমরা যারা মানে ওয়ার নিয়ে যারা অ্যানালিস্ট আছেন তারা মোটামুটি তিনটে কারণ খাড়া করেছেন। এক নম্বর কারণ প্রথমেই যেটা ইসরায়েল বলছে যে তোমাদের যা নিউক্লিয়ার যা ক্যাপাবিলিটি আছে সেই নিউক্লিয়ার ক্যাপাবিলিটিগুলো আমরা ধ্বংস করতে চাই, আমরা এখানে কোনো নিউক্লিয়ার ওয়ারে আসতে চাই না, আমরা এটা ধ্বংস করে দেবো এবং এই জায়গাটা থেকে তোমরা প্রাথমিকভাবে তোমাদের যা লুকোনো নিউক্লিয়ার মানে আর্মসের যা জায়গা আছে সেই ঘাঁটিগুলোতে আমি আঘাত করব এবং সেটাকে ভেঙে দেবো। এখন যতদূর খবর পাওয়া যায় ইরানের সমস্ত ওই ঘাঁটিগুলো মাটির তলায় এবং অত্যন্ত সুরক্ষিত জায়গায় কিন্তু ইরান এটা করে রেখেছে, যেখানে খুব সহজভাবে ইসরায়েলের কাছে এমন কোনো অস্ত্র নেই যে সহজভাবে সেখানে গিয়ে সেটাকে ভেঙে গুঁড়িয়ে দিয়ে আসতে পারে। একমাত্র আমেরিকার একটা বোম্বিং পাওয়ারের কথা বলা হচ্ছে, সেটাই একমাত্র নাকি সেখানে যেতে পারে, মানে আমেরিকাকে তার মধ্যে ইনভলভ হতে হবে, যেটা আমেরিকা আবার পক্ষান্তরে প্রাথমিকভাবে কিন্তু না বলে দিয়েছে। অর্থাৎ এই মুহূর্তে প্রথম যে কারণটা দাঁড় করানো হচ্ছে সেটা মনে হয় না সেটা খুব একটা সাকসেসফুল হবে, মনে হয় না। আমি মনে হয় না কথাটা বলছি, কারণ এরপরে আবার কীরমভাবে যুদ্ধ পরিস্থিতি পাল্টে যায় সেটা দেখার আছে। দু নম্বর যে বিষয়টার কথা নিয়ে যেটা নিয়ে এই যুদ্ধটা শুরু হয়েছে সেটাতে একদম কমপ্লিটলি ওয়ার অ্যানালিস্টরা বলছেন যে এখানে একটা রেজিম পরিবর্তনের একটা যুগের পরিবর্তন, একটা শাসন ব্যবস্থার পরিবর্তন, এইটা কিন্তু মূল লক্ষ্য। আমরা আফগানিস্তান, সিরিয়া এই সমস্ত দেশে এই ধরনের একটা বিষয় দেখেছি, ইরাক এই সমস্ত জায়গায় দেখেছি যে প্রকৃতপক্ষে বিভিন্ন কারণ নিয়ে যুদ্ধবিগ্রহ হয়ে তারপরে কিন্তু রেজিমটা পরিবর্তন হয়েছিল। তো এখানে সেটাও একটা কারণ। আয়াতুল্লাহ খামেনির যে একটা বিরাট বড় একটা লিগাসি আছে এত বছর ধরে চালানোর, সেইটাকে বন্ধ করে দেওয়ার একটা পরিকল্পনা রয়েছে।
3 নম্বর যে কারণটা সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের আমেরিকার মসনদে বসা। কারণ এই পরিস্থিতি তো আগেও ছিল, তখন কিন্তু ইসরায়েল যুদ্ধতে যায়নি। ইসরায়েল যুদ্ধতে গেছে যখন তারা ট্রাম্পের কাছ থেকে একটা গ্রিন সিগন্যাল পেয়েছে। এবং ট্রাম্পের বক্তব্যগুলো খেয়াল করবেন, কোনোটাই কিন্তু ইসরায়েলকে কন্ডেম করে কিন্তু কোনো বক্তব্য নেই, বরঞ্চ ইরানের আকাশে আমরা আকাশের দখলটা নেব ইত্যাদি ইত্যাদি, এই সমস্ত কথাবার্তা ট্রাম্পের কাছ থেকে আসছে। এখন সমস্ত বিষয়টার পেছনে কিন্তু একটা বিরাট বড় অর্থনীতিও লুকিয়ে আছে স্বাভাবিকভাবেই। এত মানে একটা দেশ যুদ্ধবিগ্রহে নেমেছে, তারপরেও তাদের শেয়ার বাজার হু হু করে অল টাইম হাই ছুটছে। তার কারণটা কি? তার কারণটা হচ্ছে, আমি আগে কতগুলো ডেটা আপনাদের কাছে খুব সহজভাবে দিই যে ইসরায়েল যে এই যুদ্ধে গেছে, ইসরায়েলের এই যুদ্ধের ক্ষতিটা কোথায় কোথায় হচ্ছে। যে উইপেন সিস্টেম নিয়ে ইসরায়েল লড়াই করছে, অর্থাৎ যেটার মধ্যে সবচেয়ে বড় যে উইপেন সিস্টেম আপনারা জানেন এখন, সেটা হচ্ছে যে আমাদের যেমন S-400-এর একটা সাপোর্ট, অর্থাৎ বাইরে কেউ স্ট্রাইক করলে আমরা তাকে কাউন্টার স্ট্রাইকে তাদেরকে আকাশেই গুড়িয়ে দিতে পারি। এই যে জায়গাটায় ইরানের প্রচুর মিসাইল যেগুলো ইসরায়েলে ঢুকছে, এইগুলোকে ইন্টারসেপ্টিং কস্ট প্রতিদিন $200 মিলিয়ন। আমি জাস্ট কিছু মানে ডেটা আপনাদের কাছে দিচ্ছি, ওয়াল স্ট্রিট জার্নাল থেকে সেগুলো সমস্ত কিছু নেওয়া, আমি প্রথমেই প্রাপ্তি স্বীকার করে নিচ্ছি। এই প্রত্যেক দিনে $200 মিলিয়ন লাগছে শুধুমাত্র এই ইন্টারসেপ্ট করার জন্য। যদি এটা মোটামুটিভাবে মানে এদের যে সিস্টেমটা আছে সেটাতে ডেভিড স্লিং সিস্টেমে যেটা থাকে সেটাতে মোটামুটিভাবে $7 লক্ষ করে পার স্ট্রাইকে লাগে, অর্থাৎ একবার যদি কথা $7 লক্ষ ইসরায়েল খরচা করছে। অ্যারো 3 বলে একটা সিস্টেম আছে, সেখানে $4 মিলিয়ন এভরি টাইম তারা যখনই এটাকে ইউজ করছে $4 মিলিয়ন করে লাগছে। F-35 যেটা ইসরায়েলের মূল স্ট্রাইকিং পাওয়ার, কারণ আপনারা জানেন ইসরায়েল আর ইরান কিন্তু ভারত পাকিস্তান নয়, ইসরায়েল ইরানের মধ্যে অনেকটা দূর আছে, অর্থাৎ তার জায়গায় ভারত পাকিস্তানে স্ট্রাইক করতে গেলে আপনাকে বিশাল সময় জুড়ে একটা ইয়েকে একটা পুরো সিস্টেমকে, অর্থাৎ যারা স্ট্রাইক করবে সেই সমস্ত এয়ারক্রাফটগুলোকে দীর্ঘ সময় ধরে আকাশে তোলার দরকার নেই, কিন্তু ইসরায়েলে সেটা দরকার আছে। F-35 যদি 1 ঘন্টা ইসরায়েলের আকাশে ঘোরাঘুরি করে তাতে তার $10,000 করে প্রতি ঘন্টায় খরচা হয়। একদিনের যে টোটাল সিস্টেম, এই টোটাল সিস্টেম যদি এক মাস চলে, অর্থাৎ যে খরচা ইসরায়েল করছে এক মাস চলে, ওয়াল স্ট্রিট জার্নাল সেটার এস্টিমেট দিচ্ছে $12 বিলিয়ন তাদের খরচা হবে।
এখন আমি জাস্ট এই ডেটাগুলো কেন আপনাদের সঙ্গে শেয়ার করলাম, ইসরায়েল কোনোদিন চাইবে না এই যুদ্ধটা মাসের পর মাস ধরে চলুক, কারণ এটা প্রচণ্ড খরচা সাপেক্ষ। হিজবুল মুজাহিদিনদের সঙ্গে গাজা স্ট্রিপে যে যুদ্ধ করা, ওই অঞ্চলে প্যালেস্টাইনদের সঙ্গে যে যুদ্ধ করা, তা থেকে এত খরচা ছিল না। কিন্তু ইরানের সঙ্গে যুদ্ধ করতে গেলে এই খরচাটা কয়েক গুণ বেড়ে যাচ্ছে। এটা কিন্তু ইসরায়েলের পক্ষে খুব একটা পজিটিভ নয়। তাহলে ইসরায়েলের শেয়ার বাজার বাড়ছে কি করে? এক্সপেকটেশন যেটা, সেটা হচ্ছে এই যুদ্ধটা ইমিডিয়েটলি শেষ হয়ে যাবে, অর্থাৎ কয়েকদিনের মধ্যেই এই যুদ্ধটা শেষ হয়ে যাবে। কিভাবে শেষ হবে? ইরানের কাছে কিন্তু এই মুহূর্তে যুদ্ধে জেতা ছাড়া আর কোনো অপশন নেই, অর্থাৎ অল আউট ওয়ারে তারা কিন্তু এই যুদ্ধে জেতার জন্য তারা ঝাঁপিয়েছে। ইসরায়েল কিন্তু চাইছে, যেহেতু ইসরায়েলের সঙ্গে রাজ্য আছে, যুক্তরাষ্ট্র আছে, এরা সকলে মিলে ইসরায়েলকে যে সাপোর্টটা দিচ্ছে, ইসরায়েল কিন্তু একদম কনফিডেন্ট যে আমরা এই যুদ্ধটা জিতবই। এখন ইসরায়েল যুদ্ধ জেতার জন্য যা যা পলিসি দরকার, তাদের মধ্যে কিন্তু প্রথম যে উদ্দেশ্যটা, এই নিউক্লিয়ার ডিসআর্মামেন্ট করলো বা নিউক্লিয়ার জায়গাটা ভেঙে দিল, সেটা কিন্তু মূল মূল গুরুত্বপূর্ণ জায়গা নয়। মূল গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে দুটো। একটা হচ্ছে এই রেজিমটাকে খতম করা, অর্থাৎ দীর্ঘদিন ধরে, কারণ ইরানের রেজিমে আয়াতুল্লাহ খামেনি হচ্ছে একটা জাস্ট নাম, আদারওয়াইজ কিন্তু ওদের পুরো সিস্টেমটাই চালায় কিন্তু একটা পুরো, বা বলতে পারেন একটা সংগঠিত আর্মি, যে আর্মির মূল যারা মাথা তাদেরকে ইতিমধ্যেই খতম করেছে বলে তারা বলছে। এবং এরা কিন্তু টোটাল ইরানিয়ান সিস্টেমটাকে চালায়। এই সিস্টেমটাকে যদি ধ্বংস করে দেওয়া যায়, তাহলে ইরান জয় খুব একটা বেশি সময়ের জন্য কিন্তু লাগবে না। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে অবশ্যই যেটা বড় প্রশ্ন, সেটা হচ্ছে কিন্তু ইরানের তেল। তো এটার একটা বিরাট বড়, মানে ইরান এবং রাশিয়ার মধ্যে যে যোগাযোগ এবং তারপরে যে এই যে পুরো সিস্টেমটার মধ্যে ইরানের তেলের যে একটা বিরাট ধরনের ডিমান্ড, এটাও কিন্তু একটা বড় প্রশ্ন, যেটার পেছনেও কিন্তু এরা সমস্ত ভেবে বসে আছে। তো সেটার দিকেও কিন্তু, অর্থাৎ এখানে ইসরায়েল কিন্তু মাস্ট উইন সিচুয়েশনে, এবং তারা ভেবেই নিয়েছে এই জয়টা আমাদের কাছে এসে গেছে, অতএব তাদের শেয়ার বাজার কিন্তু চাঙ্গা হয়ে গেছে। মানে যতই ক্ষতি হোক না কেন, এই সমস্ত ক্ষতি, কারণ ইসরায়েলে কিন্তু এই মুহূর্তে রিসেশনের কোনো সম্ভাবনা নেই। লাস্ট 10 মাস 12 মাস ধরে যে ব্যাপক হারে যুদ্ধ এরা করেছে গাজা স্ট্রিপে, সেখানেও কিন্তু কখনো কোনোভাবেই কিন্তু এটা আসেনি যে ইসরায়েল কিন্তু একটা বড় ধরনের অর্থনৈতিক একটা মন্দার মুখে পড়ছে, কোনো সম্ভাবনা কিন্তু ইসরায়েলে নেই। হ্যাঁ, আবার যেগুলো ধরুন কোলাটারাল ড্যামেজ হচ্ছে, বিভিন্ন জিনিসপত্র আবার তৈরি করতে যে খরচা লাগবে সেটা তো যুদ্ধের খরচা হিসেবে থাকবে, কিন্তু যেহেতু এই খরচাটা অর্থাৎ যুদ্ধ চালিয়ে যাওয়ার খরচাটা অনেক বেশি, এটা কিন্তু এক্ষুনি বন্ধ করতে চাইবে। এবং যা যুদ্ধ বিশারদদের যা এস্টিমেট, ইউএসের যা এস্টিমেট, আমি ইউএসের এস্টিমেটের কথা কেন বলছি, যেহেতু ওয়াল স্ট্রিট জার্নাল, তারপরে ধরুন হচ্ছে আমেরিকান বিভিন্ন সংবাদপত্রগুলো যা রিপোর্ট করছেন, তাতে এই যুদ্ধ খুব বেশি হলে 1 সপ্তাহ থেকে 2 সপ্তাহের মধ্যে শেষ হয়ে যাবে, কারণ এই যুদ্ধ কিন্তু টানবে না। এর এফেক্টটা ইন্ডিয়ান স্টক মার্কেটে কি করে আসবে? আমাদের শেয়ার বাজার জাস্ট এখন 25,000-এ দাঁড়িয়ে রয়েছে, প্রায় 25,100, 25,050, 25,000 এর মধ্যে দাঁড়িয়েছে। একটা ডাউনসাইড ছিল, আমি পরবর্তীকালে এই আলোচনাটাতে আসবো, কতটা থেকে কতটা যেতে পারে সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা জাস্ট ওয়েট করছি নতুন হাই ছোঁয়ার জন্য। যুদ্ধবিগ্রহ লাগুক চাই না লাগুক, আলটিমেটলি কিন্তু আমাদের কিন্তু কোনোভাবে আমাদের কিন্তু সমস্যা এখানটায় আসছে না। আর যদি ওয়ার্ল্ড মার্কেট, যদি ইসরায়েলের বাজার যদি চাঙ্গা হয়, যদি আমাদের টোটাল সিস্টেমগুলোতে আবার ডিপেন্ডেন্সি হিসাবে ইন্ডিয়ান মার্কেটের ওপরে অনেক বেশি এফআইআইদের নজর চলে আসে, অটোমেটিক্যালি আমরা কিন্তু আবার নতুন হাই ছুঁতে যাচ্ছি। জাস্ট সময়ের অপেক্ষা। আজকে আমি টার্গেটগুলো মোটামুটিভাবে বলে দেবো। 6 জুলাইয়ের আমার যেটা রিসার্চ অ্যানালিসিসের ক্লাস, তার তো রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে। এখনও অনেকে বলছেন, আমার গত 15 তারিখে আমি বলেছিলাম যে আমার রেজিস্ট্রেশনটা কমপ্লিট হবে, 15 তারিখে কমপ্লিট করে ফেলা হয়েছে। এখন ইমিডিয়েটলি আমরা আর কাউকে নিতে পারছি না। 25-এর পরে, 25 জুনের পরে যদি কেউ মানে রেজিস্ট্রেশন করেছেন কিন্তু পরে আর এলেন না, এটা যদি হয় তাহলে অবশ্যই আপনারা 25 তারিখের পরে একদম মানে খুব তাড়াতাড়ি করে, মানে 25 তারিখ থেকে হয়তো 27-28 তারিখের মধ্যে যদি কোনো সিট তৈরি থাকে তাহলে সেই সিটটা আমি তখন আপনাদেরকে আমাদের পক্ষে জানানো হোক বা না হোক, যদি এই ভিডিওটা আপনারা দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা সেই সময় এসে চট করে কিন্তু সেখানে ঢুকে যেতে পারবেন। তো সেটা ভীষণ ভীষণ লিমিটেড, হয়তো একজন দুজন কি তিনজন চারজন হবে। এখন সবাই তো আর ছেড়ে যাবেন না, স্বাভাবিকভাবেই তারা রেজিস্ট্রেশন করেছেন, কাজে সেই অপশানটা নেই। তো 19 অক্টোবরের ডেরিভেটিভ যে ক্লাসটা, এটা এখন আমাদের সামনে। তো 19 অক্টোবরের ডেরিভেটিভ ক্লাসে যারা মানে আগ্রহী, অর্থাৎ যারা ভেবে রেখেছেন যে 19 অক্টোবরের রেজিস্ট্রেশন মানে ডেরিভেটিভ ক্লাসটা করবেন, তারা কিন্তু অবশ্যই ইমিডিয়েটলি রেজিস্ট্রেশনটা করুন। রেজিস্ট্রেশন এখন চলছে, খুব বেশি সিট ওখানে কিন্তু থাকে না। নর্মালি ডেরিভেটিভ ক্লাসটাকে আমি খুব ছোট করি, বেশি বড় প্রচুর পরিমাণে মানুষজন নিয়ে করি না। তো সেই কারণে আপনারা কিন্তু অবশ্যই সেখানে নামটা নথিভুক্ত করবেন। ডেরিভেটিভ না শিখে কিছু করা যাবে না। আমি আবারও বলছি, এটা বারবারও বলেছি, শুধুমাত্র স্টক ইনভেস্টমেন্টের দিন কিন্তু শেষ। অর্থাৎ প্রতি মানে একটা স্টক ইনভেস্ট করে রাখবো, সেটার দাম বাড়বে, খুব সহজভাবে সেখান থেকে প্রফিট বুকিং হয়ে যাবে, আবার নতুন করে আরেকটা স্টক নেব। এইটা মানে একটা শ্রেণীর জন্য ঠিক আছে, কিন্তু স্টক মার্কেটকে যারা কেরিয়ার করে রাখতে চান, স্টক মার্কেটকে বেস করে যারা জীবনযাপন করতে চান, ডেরিভেটিভ না শিখে কিন্তু তাদের কোনো উপায় নেই। কাজেই ডেরিভেটিভের প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা অংশ কতটা অ্যাকুরেট হতে পারে তার কিছুটা তো উদাহরণ নিশ্চয়ই আপনারা পেয়েছেন। টেকনিক্যাল এবং ডেরিভেটিভ দুটো সমানভাবে শিখে কিন্তু স্টক মার্কেট থেকে রুজি রোজগার চালাবার জন্য যতটুকু দরকার তার থেকে বেশি পাওয়া যায়। তো যারা রিসার্চ অ্যানালিস্ট হচ্ছেন, যারা বিভিন্ন ধরনের স্টক মার্কেটের জবের সঙ্গে যারা যুক্ত হচ্ছেন, ডেরিভেটিভ না জেনে কিন্তু কিচ্ছু হবে না। আবার আরেকটা বিষয় আপনাদের কাছে শেয়ার করি, দেখুন ডেরিভেটিভের শেখার নানান উপায়ও আছে। উপায় আছে মানে হচ্ছে ধরুন বিভিন্ন মানুষ শেখান, ইউটিউব আছে, বিভিন্নভাবে জানা যায়, বিভিন্ন ফেসবুকে অ্যাডভার্টাইজমেন্ট ইত্যাদি দেখেন। মূল জায়গাটাই কিন্তু হচ্ছে ডেরিভেটিভটাকে খুব ভালো করে আত্মস্থ করতে হলে নিয়মিত প্র্যাকটিস এবং এই প্র্যাকটিসের জন্য একটা নিয়মিত পরিমণ্ডল, একটা সুন্দর একটা পরিমণ্ডল, এটাও কিন্তু ভীষণভাবে দরকার। অনেক সময় শেখা হয়ে গেল, ঠিক আছে স্যার এখন তো ঠিক আছে, পরে আবার দেখা যাবে, এইভাবে ডেরিভেটিভটাও হয় না। ডেরিভেটিভটা রেগুলার প্র্যাকটিসের মতো হয়। তো এটা সাইকেল আর সাঁতার শেখা নয়, একবার শিখে রাখলেন তো সারা জীবন শিখে রাখলেন, এটা হবে না। তো সেই কারণে ডেরিভেটিভটাকে নিয়ে যারা কাজ করবেন, কারণ ডেরিভেটিভ হচ্ছে একটাই মাত্র অপশন যেখান থেকে আপনি উইদাউট প্র্যাকটিক্যালি লসটাকে মিনিমাইজ করে কি করে প্রফিটটাকে বার করে নিয়ে আসা যায় সেটা শেখা যায়, এবং সেটা প্রতিনিয়ত শেখার একটা প্রসেস। তো সেই জন্য মানে এই যে বিভিন্নভাবে যে শেখার পদ্ধতিগুলো, এর মধ্যে আপনারা কিন্তু অবশ্যই যেটা করবেন সেটা হচ্ছে গ্রিক্স ম্যানেজমেন্ট, অর্থাৎ ডেরিভেটিভের যে অপশন গ্রিক্স আছে সেগুলো সম্পর্কে পড়াশোনাটা কিন্তু ভীষণ জরুরি। সেটা ছাড়া শুধুমাত্র একটু অপশন চেন জানতে শিখলাম, চিনতে শিখলাম, কোথায় ওপেন ইন্টারেস্ট বিল্ড আপ হলো এইটুকু দেখে একটা ডিসিশন তৈরি হয়ে গেল, ইমপ্লাইড ভোলাটিলিটি কী জিনিস সেটুকু একটু জানলাম, এইভাবে কিন্তু অল্প শিখে ডেরিভেটিভ শিখে গেছি বলে মানে মার্কেটে এসে তারপরে বেশ কিছুটা লস করে মার্কেটটা কমপ্লিটলি একটা বাজে জায়গা, এখানে ইনভেস্ট করলে লস হয়, এই জিনিসটা ভেবে মার্কেট থেকে চলে যাওয়ার কোনো যুক্তি নেই। পুরোটা শিখতে হবে কিভাবে গ্রিক্সগুলো দিয়ে যে কোনো পজিশনকে যখনই আপনার হাতের বাইরে চলে যাবে তাকে গার্ড দিতে হবে। লস মেকিং একটা স্ট্র্যাটেজি, লস হচ্ছে সেখান থেকে ঘুরিয়ে কি করে প্রফিট পাশা উল্টে দিতে হবে সেটা শিখতে হবে। এই সমস্ত জিনিসগুলো না শিখে শুধুমাত্র ডেরিভেটিভে সামান্য কিছু কিছু শিখে নিয়ে কিন্তু কাজ করারও কোনো মানে হয় না। ওই জন্য ডেরিভেটিভ শেখাটা অত্যন্ত জরুরি। তো আমি আগে অফলাইনও পড়াতাম, এখন তার অফলাইন করাই না, আপনারা জানেন, এখন শুধু অনলাইনেই করাই। তো এটা শুরু হচ্ছে অক্টোবর মাসে, যারা রেজিস্ট্রেশন করতে চান করে নিতে পারেন। এরপরে চলে আসছি হচ্ছে ডেরিভেটিভ ক্লাব বেসিক্যালি আমার যারা ছাত্রছাত্রী আছেন, যারা ডেরিভেটিভ নিয়ে জীবনযাপন করছেন, তারাই ডেরিভেটিভ ক্লাবে আছেন এবং বেশ কিছু মানুষ আছেন যারা অবশ্যই ডেরিভেটিভটা অন্য জায়গা থেকে শিখে নিয়ে এসে আমার সঙ্গে আছেন, তারা তো অবশ্যই সেখানে আছেন। তো এই ডেরিভেটিভ ক্লাবে আমি সপ্তাহে দুটো করে ভিডিও রিলিজ করি, একটা বুধবার দিন রাত্রে আর একটা হচ্ছে শনিবার কিংবা রোববার দিন রাত্রে। আপনাদের প্রশ্ন থাকে, সেই প্রশ্নের উত্তর দেওয়া, মার্কেটকে অ্যানালিসিস করা, প্রত্যেকটা সময় চার্ট অ্যানালিসিস করে কি করে ডেরিভেটিভ ডেটাগুলোকে ইন্টারপ্রেট করতে হয় সেগুলো দেখে, তার সঙ্গে কি করে ইমপ্লাইড ভোলাটিলিটিকে মিলিয়ে মিশিয়ে বিভিন্ন গ্রিক্স নিয়ে আলোচনা, স্ট্র্যাটেজি নিয়ে আলোচনা, এগুলো থাকে। প্লাস দুটো করে রেকমেন্ডেশন তৈরি করা এবং সেটা আপনাদের সাথে শেয়ার করা, মার্কেটে সারা মাসের মধ্যে বিভিন্ন সময় কিছু স্ট্র্যাটেজি দেওয়া, তার মধ্যে পুট সেলিং আইডিয়া থাকে, তার মধ্যে বিভিন্ন ধরনের স্ট্র্যাটেজি দেওয়া, কখনো আয়রন কন্ডোর দিচ্ছি, কখনো আয়রন বাটারফ্লাই দিচ্ছি, এই সমস্ত জিনিসগুলো তার মধ্যে থাকে। সমস্ত নিয়ে কিন্তু এই ডেরিভেটিভ ক্লাব, ডেরিভেটিভ ক্লাবটা কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট এবং অনেকেই আছেন, দীর্ঘ সময় ধরে আছেন, বছরেরও একটা সাবস্ক্রিপশন হয়, মাসেরও হয়। আপনারা যারা করতে চান তারা নিয়ে নেবেন, এটা খুব একটা মানে দরকারি জিনিস বলে আমার মনে হয়েছে। নিফটি অপশান, স্টক অপশান, তারপরে আপনার বিভিন্ন ধরনের যে আমার সার্ভিসগুলো আছেন আপনারা জানেন, stock future, normal cash market, যারা সুইং ট্রেডিং করতে চান তারা শুধু 4টে করে সুইং ট্রেডিং কল সপ্তাহে পান। এর জন্য শুধু আমার এই মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তার একটা স্ক্রিনশট তুলে পাঠিয়ে দিলাম, ডিটেলসটা জানিয়ে দেবো। খুব সামান্য একটা পারিশ্রমিক আছে সেটার বিষয়ে। তো এইগুলো সমস্ত বিষয় যদি যাদের জানতে ইচ্ছা তারা জানতে পারেন, কোনো অসুবিধা নেই। আর একটি নতুন অ্যানাউন্সমেন্ট আমি করছি, যাদের পোর্টফোলিওটা একটু হায়ার, মানে হায়ার মানে আমি বলতে চাইছি ধরুন যাদের পোর্টফোলিওটা মোটামুটিভাবে আমি 15 লাখ টাকার একটা পোর্টফোলিওর জায়গা বলছি, অপশান স্ট্র্যাটেজির একটা পোর্টফোলিও একটা এক্সপায়ারি থেকে আরেকটা এক্সপায়ারি অবধি এটা আমি তৈরি করে দিচ্ছি। এটার একটা অদ্ভুত সুন্দর জায়গা রয়েছে, আমি বলে দিই বিষয়টা। এটা হচ্ছে একই সঙ্গে 3টে 4টে পজিশন আমাদের ওপেন থাকছে এবং প্রত্যেকটা কিন্তু limited profit limited loss strategy. এবং এই স্ট্র্যাটেজিগুলোকে সারা সপ্তাহ জুড়ে, সারা মাস জুড়ে প্রত্যেকটা সময় আমরা কিন্তু এর মধ্যে কোনো ইন্ডেক্সের কোনো স্ট্র্যাটেজি থাকবে না, কমপ্লিটলি স্টকের স্ট্র্যাটেজি থাকবে। এটাকে আমরা একটা পোর্টফোলিও হিসাবে রান করাবো এবং এখানে দেখবেন বিভিন্ন সময় বিভিন্ন কিছু হতে পারে। কখনো ধরুন কখনো পজিশন আমার কোনো একটা পার্টিকুলার স্টক হয়তো মাসের শুরুতে ঠিকঠাক আমাকে সাপোর্ট দিচ্ছে, কোনো স্টক হয়তো মাসের মাঝামাঝি দিচ্ছে, কোনোটা মাসের শেষ দিকে দিচ্ছে। এগুলোকে আমি বিভিন্ন সময় লাস্ট প্রায় বছরখানেক ধরে এগুলোর ওপর একটু মানে R&D করে আর কি আপনাদের জন্য এগুলো তৈরি করা রইল। এবারে এইগুলোকে নিয়ে কিন্তু আমি এবার একটা মানে কমপ্লিটলি আপনাদের কাছে এই স্ট্র্যাটেজিগুলোকে একটার পর একটা, একটার পর একটা দিয়ে এই স্ট্র্যাটেজিগুলো থেকে কি করে একেবারে সেফেস্ট ওয়েতে কতটা রোজগার তৈরি করা যায়, সেটার কিন্তু একটা পরীক্ষামূলক জায়গা কিন্তু আমি এবার নিয়ে আসতে চলেছি। আমি 10 জন নিয়ে শুরু করছি। এর মধ্যে যেহেতু এটা আমার অলরেডি ডেরিভেটিভ ক্লাবে অ্যানাউন্সমেন্ট করা হয়ে গেছে, তো এটা প্রায় শেষ, মানে এটা আর জায়গা নেই। তো কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম এই কারণে যে এটা একটুখানি আপনাদের জানিয়ে রাখলাম যে অপশানের স্ট্র্যাটেজিক্যাল একটা পোর্টফোলিও, এটা কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ। অর্থাৎ এটাকে যদি একটু যাদের পোর্টফোলিওটা আমি প্রথমেই বললাম, মানে লাখ 15 না হলে কিন্তু এই পোর্টফোলিওটা তৈরি করা যাবে না। তো এইটা যাদের কাছে মোটামুটিভাবে ধরুন তৈরি করা রইল এবং এটাকে বারবার কিভাবে কিভাবে মুভমেন্ট করে, ঠিক যেমনভাবে একটা মানে কোচের কাছে প্ল্যান ওয়েতে একটা পুরো সিস্টেমটা থাকে যে আমি 90 মিনিট কিভাবে খেলবো, এখানে একটা এক্সপায়ারি থেকে আরেকটা এক্সপায়ারি, এই সময়টুকুর মধ্যে কিভাবে কিভাবে মুভমেন্টটা চলবে, এইটার উপরে কিন্তু একটা অসাধারণ জায়গা কিন্তু ভবিষ্যতে তৈরি হতে চলেছে। বিদেশে অলরেডি তৈরি হয়ে গেছে, ইন্ডিয়াতে কোনো কোনো জায়গায় কোনো কোনো হয়তো অ্যানালিস্ট এই চিন্তাভাবনাটা করছেন। আমি অলরেডি এইটা কিন্তু স্টার্ট করছি যে আগামী জুলাই মাস থেকে, তো জুলাই মাসের এক্সপায়ারি থাকে, এক্সপায়ারি টু এক্সপায়ারি এটা একটা জায়গা থাকছে। এইটাতে যারা আগ্রহী জেনে নিতে পারেন, কোনো অসুবিধা নেই, অবশ্যই এগুলো জেনে থাকবেন। যদি দেখা যায় যে আমার এটা পরবর্তীকালে একটু বড় এক্সপ্যান্ড করবার জায়গা থাকবে, তখন আবার সেটা দেখা যেতে পারে। ঠিক আছে, তাহলে এবার চলে আসি নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে। তো নিফটিতে এবার একটা লেভেল দিই। গতবারের লেভেলটা তো 25,222, একেবারে পারফেক্টলি 25,222 মিলেছে এবং তারপরে সেখান থেকে ওটা রিট্রেসমেন্টে এসে 24,500-র গায়ে গায়ে এসে আবার ঘুরে চলে এসেছে। তো অ্যাকুরেট হয়েছে, মানে একদম কমপ্লিটলি অ্যাকুরেট হয়েছে। এবার একটা লেভেল আপনাদের 25,310, এইটার উপরে যদি বাজার চলে, আমার আপাতত টার্গেট থাকছে 26,052, 26,560 এবং 26,971। 25,310-কে ক্রস করতে হবে। যদি 25,310 না ক্রস করতে পারে, অর্থাৎ যদি ওপরের দিকে ধরুন আবার বাড়ি খেয়ে গেল, আবার নিচের দিকে আসবে এবং আসলে এবার 24,551 এবং 24,018-র সাপোর্ট দুটো আমার কাছে খুব ইম্পর্টেন্ট। বাজারের এমনি কোনো অসুবিধা নেই, টেকনিক্যালি বলুন, ফান্ডামেন্টালিও বলুন, বেসিক্যালি এইখানে আর কোথাও কোনো প্রবলেম নেই। বাজার শুধু একটু সময় নেবে, একটু হয়তো উপর দিকে ওঠার সময় ইমপ্লাইড ভোলাটিলিটিটা ডাউন হয়ে যাচ্ছে, বেশ খানিকটা করে ডাউন হয়ে যাচ্ছে, এটা একটা সমস্যা হচ্ছে। বড় বড় রেজিস্ট্যান্সগুলোকে ভাঙতে একটু সময় নিচ্ছে, তবে আমার মনে হয় না খুব বেশি সময় নেবে বলে বাজার আবার নতুন হাই করতে যাচ্ছে। আপাতত আমরা তো একটা ডেট কভার করে এলাম, যেদিনকে বাজারে এই 24,400 কত একটা লো করে সেখান থেকে বাউন্স করে এলো। আপনাদেরকে তো আমি বলেইছিলাম যে ওই জুন মাসের 13, 14, 15, 16 তারিখের মধ্যে এই ঘটনাটা ঘটবে। তো ঠিক সেরকমই তো পারফেক্ট একদিন এদিক ওদিক হয়েছে, কিন্তু মোটামুটি ওই দিনটা ঠিক হয়েছে যে ওই যেখান থেকে আবার বাউন্স করিয়ে নিয়ে এলো। তো এটা হলো নিফটি সম্পর্কে বিষয়। ব্যাংক নিফটি আপাতত যেখানে আছে, আমার রেজিস্ট্যান্স আসছে 59,250, 60,611।
আর নিচের দিকে এখানে আসছে 55,100 এবং 53,450। ব্যাঙ্ক নিফটি ভীষণ পজিটিভ। ব্যাঙ্ক নিফটি অলরেডি নতুন হাই ভেঙে দিয়েছে, কাজে ব্যাঙ্ক নিফটির এখন 59,250 দেখাটা শুধু সময়ের অপেক্ষা, খুব একটা বেশি সময় নেবে না। তো নিফটি ব্যাঙ্ক নিফটি দুটো সম্পর্কে পজিটিভ থাকলাম অন্তত এই দুটো সপ্তাহের জন্য। তো আপাতত মানে লাস্ট যে অংশে আমরা আসি, অর্থাৎ যেটা আপনারা জানেন যে আমার পোর্টফোলিওতে আমি আজকে তিনটে স্টক নেব আগামী 2 সপ্তাহের জন্য, এবং সেই স্টকগুলো স্টপ লস মেনটেন করে, টার্গেট মেনটেন করে এবং একটা সুন্দর সিস্টেমে আমি আমার পোর্টফোলিওটাকে নেব, নিয়ে আবার সেখানে প্রফিট বুকিংও করব। প্রথম স্টকটা হচ্ছে আইডিএফসি ফার্স্ট, দ্বিতীয় স্টকটা হচ্ছে হ্যাভেলস এবং 3 নম্বর স্টকটা হচ্ছে জাস্ট ডায়াল। তিনটেই টেকনিক্যালি কারণ, এটার মধ্যে কোনো ফান্ডামেন্টাল কারণ খুঁজতে যাবেন না, ডেরিভেটিভের তো কারণ খুঁজতেই যাবেন না। এটা আমি আমার পোর্টফোলিওতে আমি আমার জন্য প্র্যাকটিক্যালি আগামী 2 সপ্তাহের জন্য নেব। তাহলে যুদ্ধ শেষ হোক, যুদ্ধ শেষ হওয়া ভীষণ জরুরি। কত মানুষ মারা যাচ্ছেন, যে কোনো জায়গায় যে কোনো মানুষ মারা গেলেন, যে ধর্মেরই মানুষ হন না কেন, চোখে আমাদের জল পড়েই। একটা শিশু যখন যে কোনোভাবে যখন আহত হয়, তার কোনো দোষ নেই, শুধুমাত্র রাষ্ট্রনায়কদের নানান ইচ্ছা অনিচ্ছার উপর নির্ভর করে একজন যখন মারা যান, সত্যি তখন খুব দুঃখ লাগে। মানুষ হলে তো দুঃখ লাগবেই বলুন। তো আমরা মানুষরাই তো এসব যুদ্ধ টুদ্ধ করি, অন্য কেউ তো এসে করে না। তো যুদ্ধ শেষ হোক, খুব তাড়াতাড়ি শেষ হবে বলে আশা করছি। যুদ্ধ শেষ হোক, তারপরে আবার নতুন করে সভ্যতা গড়ে উঠুক। নমস্কার।